আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুগণ, আজকে একটা জমিতে আসছি যেখানে আমার এক ভাই উনি মালচিং দিয়ে বেগুন এবং মরিচ একসাথে চাষ করছে। এই পাশে মরিচ, এই পাশে বেগুন, মালচিং দিয়ে মালচিং পদ্ধতিতে উনি চাষ করছে। তা ভাইয়ের সাথে কথা বললাম, কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে রাজি না। কিন্তু ভাই পদ্ধতিটা উনি কেমনে কি করছে সবকিছু আমার কাছে বলছে। এই বিষয়গুলি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে মালচিং পদ্ধতিতে বেগুন এবং মরিচ চাষ করছে উনি, প্রথমত চারাগুলি এর মধ্যে উনি চারাগুলি বাঁধিয়ে দেয়। এরপর চারার বয়স যখন পঁচিশ থেকে তিরিশ দিন হয় তখন উনি এই বেডের মধ্যে বেড করে মালচিং পেপার দিয়ে সুন্দরভাবে তারপর উনি চারাগুলি লাগায়। কিন্তু মালচিং লাগানোর পূর্ববর্তী কাজগুলো হচ্ছে আপনার এখানে উনি বেড করছে আগে, বেড করা বেড করে বেডের মধ্যে খাবার দেয়, জৈব সার, মাইট্রা সার, বিভিন্ন ধরনের অনুখাদ্যগুলি দেয়, sulphur, magnesium, gypsum, boron, zinc, এই সবগুলি উনি একসাথে একত্র করে প্রত্যেকটা বেডের মধ্যে দেয়। উনি বেডের মধ্যে দিয়া তারপরে উনি মরিচের চারা এবং বেগুনের চারাগুলি লাগায়। কিন্তু উনি এই মালচিং পেপারটা দেওয়ার সময় উনি ছিদ্র কিন্তু হাতে এইভাবে করে নাই। আপনারা অনেকেই ভুলটা করেন, যারা মালচিং পদ্ধতিতে করেন অনেকেই করে কি হাত দিয়া কাটে অথবা কাঁচি অথবা দেখা গেছে নি এগুলি দিয়া কাটে, এভাবে না। আপনারা স্টিলের গ্লাস এটা ছিদ্র করবেন, গোল করে গোল করে ছিদ্র করে তারপর এই মরিচের চারা এবং বেগুনের চারাগুলি লাগাবেন। এই পদ্ধতিতে লাগানোর লাগানোর কারণে ভাইয়ের জমিটা কিন্তু অনেক সুন্দর। এখানে বেগুনের গাছগুলি গ্রোথ অনেক ভালো, এদিকে মরিচের গাছ, মরিচের গাছের গ্রোথ অনেক ভালো। আরেকটা বিষয় বলি, লাগানোর পরে মরিচ এবং বেগুন যে কোনো সবজি বলেন লাগানোর পরে এই গোড়াগুলি পচে যায়, চারা গোড়া থেকে পচে যায়। আপনারা এই যদি এরকম রোগ দেখেন আপনার জমি লাগানোর পরে যে গোড়াগুলি পচে যাইতেছে, তখন আপনারা এটা এখানে কার্বেন্ডাজিম এবং হেক্সোকোনাজল দুই গ্রুপ একসাথে করে আপনারা এখানে স্প্রে করবেন, বা বদনা নাল দিয়া আগে বালতির মধ্যে গুল গুলায়া তারপর বদনা নাল দিয়ে একবারে গাছের গোড়াটা ভিজাই দিবেন, তাহলে আপনার এই পচন রোগটা থাকবে না। বিষয় হচ্ছে মালচিং পদ্ধতি যদি আপনারা জমি করেন আপনাদের খাবারটা দিতে খুব সুবিধা হবে। যেরকম এই পাশে মালচিং কিন্তু চারাগুলি কিন্তু মাটির অনেক প্রায় এক বিঘা উপরে, আবার এদিকে কিন্তু এক বিঘা উপরে, তখন আপনারা এখানে পানি দিতে পারবেন, সুন্দরভাবে পানি দিতে পারবেন এবং এখানে এই খাবারগুলো দিতে পারবেন। আপনি চাইলে মালচিংটা একটু উঁচা করে নিচেও দিতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন এখানে বেগুনের শিকড় কিন্তু বাইরে চলে আসছে। এখন আপনারা যদি মালচিং পদ্ধতিতে করেন, আপনি খাবারটা যদি এখানে দেন তাহলে গাছে খাবারটা এনে নেবে, আর বৃষ্টি বাদল হোক যেটাই হোক আপনার গাছগুলি নষ্ট হবে না, গাছগুলি ভালো থাকবে, পরিচর্যা করতে খুব সুবিধা হবে। এই জন্য যারা আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করতে চান আপনারা মালচিং পদ্ধতিতে করতে পারেন। যে মালচিং পদ্ধতিতে যদি আমরা জমি করি তাহলে আমাদের খরচটা বেশি হয়, মানে মালচিংয়ের তো একটা খরচ আছে, অনেকে কিন্তু এই কথাটা বলে। আসলে ভাই মালচিং দিয়ে করলে আপনার খরচ কম হবে। কেমন খরচ কম হবে? আপনি যে এই যে মালচিংয়ের নিচে যে খাবারটা দিবেন এই খাবারটা কিন্তু অপচয় হইতেছে না, আপনার শুধু গাছে পাইতেছে, শুধু গাছে খাইবে, আর দিলে আপনার জমিতে আগাছা হবে না। আপনি একটা চিন্তা করেন যে আগাছা যদি হয় আর আগাছা যদি আপনি পরিষ্কার করতে যান এই কাজের লোক নিয়ে, তখন কিন্তু আপনার খরচটা ডবল হইতেছে। এই জন্য মালচিং পদ্ধতিতে করবেন। মালচিং পদ্ধতিতে আপনি মরিচ করতে পারবেন, বেগুন করতে পারবেন, শসা করতে পারবেন, প্রায় সব ফসলই বর্তমানে মালচিং পদ্ধতিতে করা যায়, তাতে কোনো সমস্যা নেই। মালচিং পদ্ধতি যদি করেন তাহলে আপনাদের ফলনও ভালো হবে এবং খরচও কম হবে ইনশাল্লাহ। তা আমরাও চাই কৃষক খরচ কমায়া ওনারা লাভবান হোক, এটা আমরা চাই। এই যে এখানে দেখতেছেন, এটা গাছের বয়স কিন্তু মাত্র পঁচিশ দিন, গাছের মধ্যে ফুল চলে আসছে। তো এই মালচিং পদ্ধতিতে করার কারণে ফলনও খুব দ্রুত আসে, ফলনটাও খুব দ্রুত আসে এবং ফলনও বেশি হয়। মালচিং পদ্ধতিতে জমি চাষ করলে, ফসল করলে ফলন বেশি হয়। আপনাদের যাদের বেগুন করার ইচ্ছা আছে, মরিচ করার ইচ্ছা আছে, চেষ্টা করবেন মালচিং পদ্ধতিতে করার জন্য। যদি মালচিং পদ্ধতিতে করতে পারেন আপনাদের ভালো হবে। তো এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ। প্রতি অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আগামীতে আবারও কোনো কৃষকের সাথে কৃষকের জমিতে আপনাদের সাথে দেখা হবে। সে বলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।